ব্যক্তিটার রুহুটা যেই মাত্র টান দিয়া ছিঁড়িয়া নেবে, তার শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে ছিঁড়ে খান খান হয়ে যাবে। যখন নেককার ব্যক্তির কাছে ওই আজরাইল আলাইহিস সালাম রুহুটা আনার জন্য যাবে, এমন একটা নেক স্বরূপ নিয়ে যাবে, এমন একটা সুগন্ধি লইয়া যাবে, মনে হচ্ছে জান্নাত থেকে মশকে আম্বরের সুঘ্রাণ লইয়া একজন নেককার ব্যক্তির কাছে আজরাইল জান কবজ করার জন্য যাবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী জানান, ও আমার গুনাহগার উম্মত, ওই বদকার বান্দার জানটা তার ভিতর থেকে আসতে চাইবে না, একবার এদিকে যাবে আরেকবার আদিকে যাবে। তখন আজরাইল এত বড় একটা ভয়ঙ্কর চেহারা লইয়া আগমন করবে। ওই আজরাইলের মাথা থাকবে আসমানে, ওই আজরাইলের আরেকটা অংশ থাকবে জমিনে। এই আজরাইলের এমন একটা ভয়ঙ্কর চেহারা লইয়া যাবে, এত ভয়ঙ্কর চেহারা লইয়া আজরাইল আলাইহিস সালাম বদকারের কাছে আসবে। ওই আজরাইল নেককার ব্যক্তির কাছে একভাবে যায় আর বদকার ব্যক্তির কাছে আরেকভাবে যায়। নেককার ব্যক্তির কাছে সুগন্ধি লইয়া যায় আর কত আনন্দ উল্লাস করে নেয়। নেককার ব্যক্তিটা যদি আসর নামাজের সময় হয়, ওই সময় জানটাই এত সুন্দরভাবে কবজ করে রে, নেককার ব্যক্তিটার জবান দিয়া ওই মৃত্যুর সময় পড়ে নেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ওই নেককার ব্যক্তিটা মৃত্যুর সময়, এই কঠিন মুসিবতের সময়, তার জানটা কবজ করার সময় এই ব্যক্তিটা কালিমা নসিব হয়, কালিমা নসিব হয়। আর কিতাবের মধ্যে এসেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ, যে ব্যক্তি কালিমা পড়বে আমার আল্লাহ তারে জান্নাত দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। ওই বদকার ব্যক্তিটার রুহুটা যেই মাত্র টান দিয়া ছিঁড়িয়া নেবে, তার শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে ছিঁড়ে খান খান হয়ে যাবে। এই রুহুটারে লইয়া প্রথম আসমানে যখন যাবে, প্রথম আসমানে যাওয়ার পরে দরজা খোলার জন্য যখন বলবে, এই আজরাইল, কার রুহু তুমি নিয়ে আসলা রে? আজরাইল আলাইহিস সালাম জানান, এমুকের ছেলে এমুকের রুহু নিয়ে আসলাম। ওই প্রথম আসমানের যত ফেরেশতারা আছে আর সকলে মিলিয়া ওই ব্যক্তির রুহুটার জন্য ইমুকের ছেলে ইমুকের জন্য লানত দিতে থাকবে। দ্বিতীয় আসমানে যখন যাবে, ওই দ্বিতীয় আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এ আজরাইল কার নিয়ে আইছ? বলে ইমুকের ছেলের ইমুকের রুহুটা লইয়া আসছে, বাবার নাম লইয়া লইয়া সন্তান রে তারা লানত দিতে থাকবে। এমনি ভাবে সাতটা আসমান লানত দিতে থাকবে রে মুসলমান। সালাতু সালাম গয়া আমারে দুরুদ সালাম গয়া আমারে কয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদি জোরে। সালাতু সালাম গয়া আমারে দুরুদ সালাম গয়া আমারে কয় নবী মুস্তাফা, তোমরা যদি মদিনা শরীফের মাঝে আমার নূরের নবীর রওজায় আছে, সেই রওজায় যায় হাই আমরা, সেই রওজায় যায় হাই আমরা সালাতু সালাম দিব গাই, তোমরা যদি যাও গো মদিনা, জোরে সালাতু আমারে দুরুদ সালাম গো আমারে কয় নবী মুস্তাফা, তোমরা যদি। রব্বুল আলামিনের নবী রহমাতুল লিল আলামিন নবী বলেন, উম্মত, এত ভয়াবহ কঠিন সেই মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর পরে যে আপনাকে আমাকে হাসরের ময়দানে উঠতে হবে, কিয়ামতের ময়দানে উঠতে হবে, ওই ময়দান এতটা ভয়াবহ রে মুসলমান, যদি আপনার আমার নেক আমল থাকে রে, তাইলে ওই দিন আপনার আমার জন্য বড় নসিবের সময়, বড় আনন্দের সময়। যদি আপনার আমার অন্তরে আমার রাসূলুল্লাহর দুরূদ শরীফ বেশি বেশি থাকে রে, পাঁচ ওয়াক্ত নামাজ বেশি বেশি থাকে, যদি আপনার আমার ওই আমল নামায় মানুষকে কষ্ট দেয় না ওয়ালা কোনো যেমন জিনিস না থাকে, রিয়াযুক্ত কোনো ইবাদত না থাকে, লোক দেখারও কোনো ইবাদত না থাকে রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর জানান, ওই হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় যারা পাঁচ ওয়াক্ত ইমানদার উম্মত, তাদের জন্য কোনো ভয় থাকবে না। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, কিয়ামত দুই ধরনের, একটা হইল সানি কিয়ামত। ওই সানি কিয়ামতের যে কষ্টটা হবে, কোনো মানুষ ইন্তেকাল করার সময় বদকার আজরাইল যখন তারে বদকার মানুষকে আজরাইল এমন একটা চাপা মারবে, তার শরীরের মধ্যে ধরতে দেরি হবে রে, তার শরীরের দুইশো ছয়টা রগ আছে, দুইশো ছয়টা হাড্ডি আছে, প্রতিটা হাড্ডি চুরমার করে ভেঙে খান খান হয়ে যাবে। এ মুসলমান, ওই বদকার ব্যক্তিটা দুনিয়ার জিন্দিগির যত কাজ করেছে রে, যত জিন্দিগির মধ্যে যত ভুল ভ্রান্তি করেছে, ওই মৃত্যুর সময় সবগুলা তার চোখের সামনে ধরে তুলবে। যে মানুষ দুনিয়া দুনিয়া করে করে আল্লাহরে ভুলে গেছে, আমার নবীরে ভুলে গেছে, কোরআন তেলাওয়াত ভুলে গেছে, যে মানুষ দুনিয়া দুনিয়া করে করে নামাজ রোজা এমন ভাবে আল্লাহ তাআলার হুকুম বিধিবিধান ছেড়ে দিয়েছে, ওই ব্যক্তিটা মৃত্যুর সময় যখন হয়ে যাবে রে, আজরাইল আলাইহিস সালাম তারে খাবলা দিয়া ধরতে যাবে, আসতে চাইবে না, জানটা আসতে চাইবে না। কিতাব প্রমাণ করে আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাইহি তিনি তেনার কবর হাসর হায়াত মউত কিতাবের মধ্যে উল্লেখ করেন, ওই কঠিন মুসিবতের সময় মৃত্যুর যন্ত্রণা মানুষটা থরথর করে কাঁদবে, কিন্তু লোকটা বলবে, হায় আমার জমি সম্পদ সম্পদ কিছু চলে যাচ্ছে, হায় আমার দোকান চলে যাচ্ছে, হায় আমার ব্যবসা চলে যাচ্ছে রে, এমন হাই হুতাশ করে রাখবে রে। মৃত্যুর যন্ত্রণা লোকটা যে তার কাছে আজরাইল আসছে এটা তার খবর থাকবে না।
আর এমন করে করে রে আমার আল্লাহ তাআলা ওই বদকার মৃত্যুটার যন্ত্রণা এতটা কঠিন হয়ে যাবে, এই ব্যক্তিটার রুহুটা তার প্রাণ পাখিটা আসতে চাইবে না। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন নবী জানান, ও আমার গুনাহগার উম্মত, ওই বদকার বান্দার জানটা তার ভিতর থেকে আসতে চাইবে না, একবার এদিকে যাবে আরেকবার আদিকে যাবে। তখন আজরাইল এত বড় একটা ভয়ঙ্কর চেহারা লইয়া আগমন করবে। ওই আজরাইলের মাথা থাকবে আসমানে, ওই আজরাইলের আরেকটা অংশ থাকবে জমিনে। এই আজরাইলের এমন একটা ভয়ঙ্কর চেহারা লইয়া আসবে, এত ভয়ঙ্কর চেহারা লইয়া আজরাইল আলাইহিস সালাম বদকারের কাছে আসবে। আর ওই দিক দিয়া আজরাইলের সাথে আরো অনেকগুলা অনেকগুলা ফেরেশতা আসবে, যারা বদকার, যারা বদকার ব্যক্তিকে নেওয়ার জন্য। ওই বদকার ব্যক্তিটার রুহুটা যেই মাত্র টান দিয়া ছিঁড়ে আনবে, তার শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে ছিঁড়ে খান খান হয়ে যাবে। এই রুহুটারে লইয়া প্রথম আসমানে যখন যাবে, প্রথম আসমানে যাওয়ার পরে দরজা খোলার জন্য যখন বলবে, এই আজরাইল, কার রুহু তুমি নিয়ে আসলা রে? আজরাইল আলাইহিস সালাম জানান, এমুকের ছেলে এমুকের রুহু নিয়ে আসলাম। ওই প্রথম আসমানের যত ফেরেশতারা আছে আর সকলে মিলিয়া ওই ব্যক্তির রুহুটার জন্য ইমুকের ছেলে ইমুকের জন্য লানত দিতে থাকবে। দ্বিতীয় আসমানে যখন যাবে, ওই দ্বিতীয় আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এ আজরাইল কার নিয়ে আইছ? বলে ইমুকের ছেলের ইমুকের রুহুটা লইয়া আসছে, বাবার নাম লইয়া লইয়া সন্তান রে তারা লানত দিতে থাকবে। এমনি ভাবে সাতটা আসমান লানত দিতে থাকবে রে মুসলমান। তেমনি ভাবে যখন নেককার ব্যক্তির কাছে ওই আজরাইল আলাইহিস সালাম রুহুটা আনার জন্য যাবে, এমন একটা নেক সুরূপ নিয়ে যাবে, এমন একটা সুগন্ধি লইয়া যাবে, মনে হচ্ছে জান্নাত থেকে মশকে আম্বরের সুঘ্রাণ লইয়া একজন নেককার ব্যক্তির কাছে আজরাইল জান কবজ করার জন্য যাবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ওই আজরাইল নেককার ব্যক্তির কাছে একভাবে যায় আর বদকার ব্যক্তির কাছে আরেকভাবে যায়। এমন কঠিন ভাবে যেই মাত্র নেককার ব্যক্তির কাছে নয় বদকারের ব্যক্তির কাছে যাবে, নেককার ব্যক্তির কাছে সুগন্ধি লইয়া যায় আর কত আনন্দ উল্লাস করে নেয়। নেককার ব্যক্তিরা যদি আসর নামাজের সময় হয়, ওই সময় জানটাই এত সুন্দরভাবে কবজ করে রে, নেককার ব্যক্তিটার জবান দিয়া ওই মৃত্যুর সময় পড়ে নেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম। সকলে জোরে জোরে বলুন আল্লাহু আকবার। ওই নেককার ব্যক্তিটা মৃত্যুর সময়, এই কঠিন মুসিবতের সময়, তার জানটা কবজ করার সময় এই ব্যক্তিটা কালিমা নসিব হয়, কালিমা নসিব হয়। আর কিতাবের মধ্যে এসেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ, যে ব্যক্তি কালিমা পড়বে আমার আল্লাহ তারে জান্নাত দিয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। সালাতু সালাম গো আমারে দুরুদ সালাম গো আমারে কয় নবী মুস্তাফা তোমরা যদি যাও গো মদিনা। জোরে সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফা, তোমরা যদি মদিনা শরীফের মাঝে আমার নূরের নবীর রোজায় আছে, সেই রোজায় যায় হাই আমরা, সেই রোজায় যায় হাই আমরা সালাতু সালাম দেব গাই, তোমরা যদি যাও গো মদিনা। জোরে সালাতু সালাম আমারে দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফা, তোমরা যদি। এ মুসলমান, ওই নেককার ব্যক্তিটা মৃত্যুর সময় কালিমা নসিব হয়ে যায়। আর যদি লোকটা আমার নবীর উপরে বেশি দুরূদ শরীফ পড়ে, এই ব্যক্তিটা যদি রাসূলুল্লাহর উপরে বেশি দুরূদ শরীফ পড়ে রে, আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই আশেক উম্মতরা রে মৃত্যুর সময় নবী দিদার দিতে দেরি করে না। আল্লাহু আকবার বলে। এর কারণ হইল নবী রহমাতুল্লিল আলামিন নবী এমন নবী, যেই নবীজির উপরে দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহর পাক রব্বুল আলামিনের ওই নবী মৃত্যুর সময় আপনাকে আমাকে দিদার দিয়ে দিতে পারে। বাজান, সংক্ষিপ্ত এখানে একটা কথা আপনাদেরকে জানাই, আপনি আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়াইলে নামাজের সময় সালাম দিলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? নামাজে কাউরে সালাম দেওয়া যায়? হুজুরা বলেন, সালাম দেওয়া যায়? নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, কিন্তু আমার নবীরে সালাম না দিলে নামাজই হয় না। সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, নামাজের ভিতরে কাউরে সালাম দেওয়া যায় না, আর ওই নবীর সালাম না দিলে নামাজই হয় না। আসুন একটু সংক্ষিপ্ত যায়। আমরা যখন মসজিদের মধ্যে আজান দেয়, মুয়াজ্জিন মসজিদের মধ্যে মুয়াজ্জিন আজান দেয়, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইবার বলে কি বলে না? আর জোরে বলেন, বলে কি বলে না? এই দরুদ শরীফটা মৃত্যুর সময় কাজে লাগে, দরুদ শরীফটা কিয়ামতের ময়দানেও কাজে লাগে। বান্দা বেশি বেশি দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ তাআলা জমিনের মধ্যে তারে এত বেশি বিপদ দেয় না। যারা দুরূদ শরীফ বেশি বেশি করতে পারছে রে, নামাজ রোজার পাশাপাশি আল্লাহর জিকির দুরূদ শরীফ পড়ার কারণে আমার আল্লাহ এই জমিনে তাদেরকে ওলি বানায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যখন মসজিদের মধ্যে আজান দেই, মুয়াজ্জিন আজান দেয়, বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুইবার বলে। আবার যখন মসজিদের মধ্যে আমরা ইমাম সাহেবের নামাজের মধ্যে দাঁড়াই, দাঁড়ানোর আগে আবার একামত দেয় কি দেয় না?
আর জোরা বলেন দেয় কি দেয় না? ওই একামতের সময় দুইবার বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বাজান, নামাজে নবীর নাম নিলেন, মসজিদে আজানের সময় নবীর নাম দুইবার নিলেন, একামতে চিন্তা করলেন না না আমি একামতের সময় দুইবার নবীর নাম নিব না, তাইলে আপনার একামতটা হবে নি? জোরা বলেন হবে নি? হবে না। এবার দেখেন দুইবার আজানে দুইবার একামতে আমরা নামাজের মধ্যে দাঁড়াইলাম, নামাজে দাঁড়াইয়া এমন ভাবে রুকু সেজদা করলাম, রুকু সেজদা করার পরে আমরা আখিরে বৈঠকের মধ্যে বসলাম। যদি চার রাকাত নামাজ হয় তাহলে আমরা দুই রাকাত বৈঠকের মধ্যে বসবো। দুই রাকাত বৈঠকের মধ্যে বইসা আমরা একটা সালাম দেই, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমরা নবীকে সালাম দেই, তাশাহুদের মধ্যে সালাম আসেনি? কথা বলেন আসেনি? নবীকে সালাম দিতে হয়, এটা কইল আমার আল্লাহর আদেশ। নবীরে সালাম দিলে নামাজ হয়, অন্যরে সালাম দিলে নামাজ ভঙ্গ হয়ে যায়। আর যদি চার রাকাত নামাজ হয় তাইলে আমার নবীরে দুইবার নামাজের বসে বসে সালাম দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আশেক বলে, নামাজের ভিতরে কাউকে সালাম দিতে হয় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে দুইবার নবীর সালাম দেওয়া হয় না, দুরূদ শরীফ কিন্তু এই আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটা কি? এটা কিন্তু দুরূদ শরীফ। ও মুসলমান, রাসূলের পরে দুরূদ, এই সালাম আজানের আজানে দিলাম দুইবার, একামতে নবীর নাম দুইবার, আবার তাশাহুদে যাইয়া আমরা যেই মাত্র রাসূলের পরে দুরূদ শরীফ পড়লাম, তাহলে বোঝা যায় এই দুরূদের দাম কম না বেশি? জোরা বলেন কম না বেশি? এবার একটু আওয়াজ দিয়ে বলবেন, যারা নেককার ব্যক্তি ইন্তেকাল করে, ওই নেককার ব্যক্তি ইন্তেকাল করার সময়, ওই মৌতের সময় লোকটা যদি ইমানদার হয়, রাসূলের পরে দুরূদ শরীফ পড়নে ওয়ালা উম্মত হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ফেরেশতা আজরাইল তার মৃত্যুর যন্ত্রণাটা এমন ভাবে হালকা করে, একজন সন্তান মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় অথবা মায়ের বুকে দুধ দোহন করার সময় যখন যেইভাবে খানা খাচ্ছে, মনে হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়া যেইভাবে, কোনো ধরনের টিয়ার সন্তান পায় না। একজন ইমানদার ব্যক্তি ইন্তেকাল করার সময় অতটুক ভাবে আমার আল্লাহ তার কষ্ট কি এটা অনুভব করার সুযোগও দেয় না। যেরকম সুবহানাল্লাহ। কিতাবে দেখলাম লাস্ট যে কিয়ামতের একটা আলামতের অংশের মধ্যে নেককার ব্যক্তির জন্য তো এটা বড় বড় রাসূলের দিদার এবং দুরূদ শরীফ পড়া, তার কালেমা নসিব হওয়াটা বড় সৌভাগ্যের বিষয়। আর মৃত্যুর পরে ইমানদার ব্যক্তি খুঁজবে বদনা।
নামাজের জন্য পানি খুঁজবে।
নামাজের জন্য পানি খুঁজবে।
আপনি যখন আজান হয়ে যাচ্ছে মসজিদে, যখন আপনি ছুটাছুটি করেন, হাইরে আমার মসজিদের ওয়াক্ত চলে যাচ্ছে, আপনি যখন ইন্তেকাল করবেন আপনার সেন্সলেসটা থাকবে না, আপনি যে মারা গেছেন।
আপনি যখন আজান হয়ে যাচ্ছে মসজিদে, যখন আপনি করেন, হাইরে আমার মসজিদের ওয়াক্ত চলে যাচ্ছে, আপনি যখন ইন্তেকাল করবেন আপনার সেন্সলেসটা থাকবে না, আপনি যে মারা গেছেন।
ওই ইমানদার ব্যক্তি মৃত্যুর সময় বদনা খুঁজবে পানি আনার জন্য, উজু করার জন্য।
ওই ইমানদার ব্যক্তি মৃত্যুর সময় বদনা খুঁজবে পানি আনার জন্য, উযু করার জন্য।
তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, হ্যাঁ আল্লাহর বান্দা কি করতেছেন?
তখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে, হ্যাঁ আল্লাহর বান্দা কি করতেছেন?
বলে আমার তো নামাজের সময় চলে যাচ্ছে।
বলে আমার তো নামাজের সময় চলে যাচ্ছে।
বলতেছে আপনার তো জিন্দিগি শেষ, আপনি তো এখন আছে আরেকের জিন্দিগির জমিনে, আপনি আছেন মাটির নিচে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মৃত্যু করে মৃত্যু দিয়ে দিয়েছেন।
বলতেছে আপনার তো জিন্দেগি শেষ, আপনি তো এখন আছে আরেকের জিন্দেগির জমিনে, আপনি আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মৃত্যু করে মৃত্যু দিয়ে দিয়েছেন।
লোকটা বলবে, হায় আফসোস, যদি আসর নামাজের পরে আমার মৃত্যু হইতো তাহলে আমি আরেকবার আমার রবের দরবারে আরেকটা সেজদা দিতে পারতাম।
লোকটা বলবে, হায় আফসোস, যদি আসর নামাজের পরে আমার মৃত্যু হইতো তাহলে আমি আরেকবার আমার রবের দরবারে আরেকটা সেজদা দিতে পারতাম।
হায় আফসোস, আমার যদি আসর নামাজের পরে আমাকে আল্লাহ তাআলা মৃত্যু দিত, আমি আরেকবার আমার রবের দরবারে সেজদা দিতে পারতাম।
আসর নামাজের পরে আমাকে আল্লাহ তাআলা মৃত্যু দিত, আমি আরেকবার আমার রবের দরবারে সেজদা দিতে পারতাম।
কারণ আমি আমার কপাল কোনদিন আমি আমার কপাল রবের দরবারে এত মায়া করে সেজদা দিয়েছি, ওই একটা ওয়াক্ত সেজদার জন্য ওই বান্দা বড় আফসোস করতেছে।
কারণ আমি আমার কপাল কোনদিন আমি আমার কপাল রবের দরবারে এত মায়া করে সেজদা দিয়েছি, ওই একটা ওয়াক্ত সেজদার জন্য ওই বান্দা বড় আফসোস করছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর আপনি আমি যদি টাকার পিছনে ঘুরাই, আপনি আমি যদি আল্লাহ তার রাসূল বাদ দিয়া যদি আপনার আমার জিন্দিগিটা হয় টাকার পিছনে,
আর আপনি আমি যদি টাকার পিছনে ঘুরাই, আপনি আমি যদি আল্লাহ তার রাসূল বাদ দিয়া যদি আপনার আমার জিন্দেগিটা হয় টাকার পিছনে,
মান জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করে সে পায়।
মান জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করে সে পায়।
আপনার চেষ্টাটা যদি থাকে রব্বে কারিমের, আপনার চেষ্টা যদি রবের জন্য থাকে, রাসূলের জন্য থাকে, আল্লাহর ওলিদের পথে মথে যদি সন্তুষ্টির ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে থাকে, তাহলে আপনার অন্তরটা যা বলবে আপনি তাই করবেন।
আপনার চেষ্টা যদি থাকে রব্বে কারিমের, আপনার চেষ্টা যদি রবের জন্য থাকে, রাসূলের জন্য থাকে, আল্লাহর ওলিদের পথে মতে যদি সন্তুষ্টি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে থাকে, তাহলে আপনার অন্তরটা যা বলবে আপনি তাই করবেন।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত যদি আপনার পরিপূর্ণ থাকে, এই কপালে এই নসিবে রাসূলের দিদার নসিব হবে, কালিমা নসিব হবে।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত যদি আপনার পরিপূর্ণ থাকে, এই কপালে এই নসিবে রাসূলের দিদার নসিব হবে, কালিমা নসিব হবে।
মৃত্যুর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কিয়ামতের ভয়াবহতা থেকে যেন আমরা বাঁচতে পারি, হাসরের ময়দানে রাসূলের উম্মত হিসাবে, খাঁটি উম্মত হিসাবে যেন আমরা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যেন স্বীকৃতি লাভ করতে পারে।
মৃত্যুর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কিয়ামতের ভয়াবহতা থেকে যেন আমরা বাঁচতে পারি, হাসরের ময়দানে রাসূলের উম্মত হিসাবে, খাঁটি উম্মত হিসাবে যেন আমরা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যেন স্বীকৃতি লাভ করতে পারি।
জোরে বলেন আমিন।
বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন।
মুসলমান, আরেকটা কথা আপনাদেরকে জানাই, বর্তমান বাংলাদেশের মধ্যে আপনারা আমরা দেখছি বিশ্বের মধ্যে একটা বড় অত্যাচারিত মুসলিম রাষ্ট্র হচ্ছে সে ফিলিস্তিন।
মুসলমান, আরেকটা কথা আপনাদেরকে জানাই, বর্তমান বাংলাদেশের মধ্যে আপনারা আমরা দেখছি বিশ্বের মধ্যে একটা বড় অত্যাচারিত মুসলিম রাষ্ট্র হচ্ছে সে ফিলিস্তিন।
ফিলিস্তিনের গাজাবাসীকে রাফা নামক একটা জায়গায় লক্ষ লক্ষ মুসলিমদেরকে বিদায় করে দিচ্ছে, শহীদ করে দিচ্ছে এই কাফের বেঈমান ইসরায়েলিরা।
ফিলিস্তিনের গাজাবাসীকে রাফা নামক একটা জায়গায় লক্ষ লক্ষ মুসলিমদেরকে বিদায় করে দিচ্ছে, শহীদ করে দিচ্ছে এই কাফের বেঈমান ইসরায়েলিরা।
আমি আজকে আমাদের বাংলাদেশের প্রতিটি মসজিদের মধ্যে এলান করা হয়েছে যেন আমরা প্রতিটি জুমার খুতবার মধ্যে, আলোচনার মধ্যে ফিলিস্তিন বিষয়ে কথাবার্তা বলি।
আমি আজকে আমাদের বাংলাদেশের প্রতিটি মসজিদের মধ্যে এলান করা হয়েছে যেন আমরা প্রতিটি জুমার খুতবার মধ্যে, আলোচনার মধ্যে ফিলিস্তিন বিষয়ে কথাবার্তা বলি।
আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে মানুষ ইসরায়েলি আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করতেছে, আমরা কি তার পক্ষে না বিপক্ষে?
আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে মানুষ ইসরায়েলি আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করতেছে, আমরা কি তার পক্ষে না বিপক্ষে?
আরে জোরে বলেন, পক্ষে না বিপক্ষে?
আরে জোরে বলেন, পক্ষে
ইসরায়েলি যত পণ্য আছে সবগুলা পণ্য বয়কট করা জরুরি, কথা কোন ঠিক কিনা?
ইসরায়েলি যত পণ্য আছে সবগুলো পণ্য বয়কট করা জরুরি, ঠিক কিনা?
এমনি ভাবে গতকালকে পাকিস্তানের সবচাইতে গ্র্যান্ড মুফতি যাকে বলা হয় আল্লামা তকি উসমানী মাদ্দাজিল্লাহুল আলিয়া, যিনি পাকিস্তান নয় বিশ্বের প্রায় প্রধানতম প্রধান একজন হচ্ছেন আল্লামা তকি উসমানী, যিনাকে গ্র্যান্ড মুফতি বলা হয়, মুফতিদের লিডার যাকে বলা হয়। এই মুফতি তিনি গতকালকে একটা তিনার দেশের মধ্যে একটা সেমিনারে বক্তব্য দিয়েছেন, এই গাজাবাসীর পক্ষে, মুসলমানের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে তামাম বিশ্বের সকল মুসলিম রাষ্ট্র, সাতান্নটি রাষ্ট্রের মুসলিম রাষ্ট্রের জন্য তাদের পক্ষে, মুসলমানদের পক্ষে, ইহুদিদের বিপক্ষে যুদ্ধ করা ফরজ হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? কারণ আপনি আশ্চর্য হয়ে যাবেন, গাজাবাসী এরা তো আপনার আমার ভাই, কথা কন না। এই ফিলিস্তিনের মুসলমান আপনার আমার ভাই। আজকে ফিলিস্তিনের জায়গা যদি আপনার আমার অবস্থান থাকতো তাইলে কোন দুর্দশা হয়ে যাইত। রাস্তা দিয়ে যাচ্ছে, আপনারা ফেসবুকের কল্যাণে দেখেছেন, রাস্তা দিয়ে যাচ্ছে, তাদেরকে ড্রোন শটে মেরে ফেলা হচ্ছে। তেমনি ভাবে অগণিত রাষ্ট্র, অগণিত রাষ্ট্র এই মুসলিমদের পক্ষে দাঁড়াচ্ছে। পৃথিবীর ভূখণ্ডের মধ্যে প্রায় দুইশো কোটি মুসলমান আছে, আর বিরানব্বই লক্ষ বিধর্মী, বিরানব্বই লক্ষ ইহুদিদের পক্ষে আমরা মুসলমান দাঁড়াইতে পারি না। আমাদের একটাই অভাব, এটা হচ্ছে একতার বল। কথা বলেন ঠিক কিনা? আমাদের একতার বল। বাংলাদেশের বড় লজ্জার অবস্থা, সিলেটে, ঢাকায়, আরো বিভিন্ন জায়গার মধ্যে ইসরায়েলি পণ্যের বৈঠকের ডাক দেওয়া হয়েছে, আর কিছু মানুষ যাইয়া ওই বয়কট করবে দূরের কথা, বৈঠক করবে দূরের কথা, তারা ওই বাটার জুতা দুইশো পাঁচশো এক হাজার টাকার জুতার লাভ যারা লোভ যারা সামলাতে পারে না, তারা যুদ্ধের ময়দানে যায় কি করবে? কথা কন না। এটা বড় লজ্জার বিষয়। আমরা এমন জাতি হইছি, নামে মুসলমান, শুধু নামে মুসলমান, দুইশো পাঁচশো টাকার জুতার লোভ আমরা করতে পারি, আমরা আবার ফিলিস্তিনে যুদ্ধ করব। এই হচ্ছে আমাদের অবস্থা। আর রাসূলের জিন্দেগি খুলে দেখেন, বদরের প্রান্তরের যুদ্ধ, ওহুদের প্রান্তরের যুদ্ধ, রাসূল যখন মক্কা থেকে মদিনায় তিনি চলে আসেন, ওই সময়ে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, বাপ বিধর্মী, তিনি আমার রাসূলের সাথে মদিনায় চলে আসছেন, তিনি মুসলমান। বাপ বিধর্মী, তিনি নিজে চলে আসছেন মুসলমান। যখন যুদ্ধ হয়েছে বদরের, বাপের সামনে তলোয়ার লইয়া দাঁড়াইছে ছেলে, যার নাম হচ্ছে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরাম মনে করছে বাপের সামনে মনে হয় তলোয়ার ধরবে না। সাহাবী ডাক দিয়ে বলে, বাবা যদি আপনি আমার রাসূলের বিরুদ্ধে কথা বলেন, আপনার আমি তলোয়ার দিতে আঘাত করব না। ওই বাবা রাসূলের বিরুদ্ধে কথা বলেছে, বাবার সামনে এই সন্তানের তলোয়ারের আঘাতে বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে। সকল সাহাবায়ে কেরাম ঘটনা দেখছে, দেখা নিজেদের ভিতরে ইমানি চেতনা জারি করেছে। ওই সময়ে বদরের প্রান্তরে রমজান মাসে ওই যুদ্ধের মধ্যে মুসলমান জয়ী হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আমরার চেতনা চুরি ডাকাতি, আমাদের চেতনা হচ্ছে লুটপাট করা। এই লুটপাট করা জাতি, লুটপাট করা একশো দেড়শো দুইশো পাঁচশো এক হাজার টাকা, এই যে টাকার লুটটা যদি সামাল দিতে না পারি, আপনি আবার গাজায় যায় মুসলমানদের পক্ষে যুদ্ধ করবেন? কথা বল না, এটা আমাদের দ্বারা হবে না। মুসলমান, আপনাকে ওই রাসূলের সাহাবায়ে কেরামের জিন্দেগি তাকাতে হবে, রাসূলের জিন্দেগি তাকাতে হবে। আপনার পৃথিবীর মধ্যে এই যে আল জাজিরা একটা নিউজ হচ্ছে, বিশ্বের মধ্যে একজন নিরপেক্ষ একটা সংবাদ মাধ্যমের একটা প্রচার করে হচ্ছে আল জাজিরা। এই আল জাজিরার মধ্যে আমাদের বাংলাদেশের জুতা যে চুরি হয়েছে বা লুটপাট হয়েছে, এটা প্রকাশ করা হচ্ছে একটা সাইডে, অনেক বিশ্বের মানুষ নিন্দা দেখাচ্ছে। তারই পাশাপাশি মুসলমান যে ইসরায়েলি পণ্য বয়কট করেছে সেটারও একটা প্রতিবেদন তারা দেখাইছে। এই দেখানিটাও প্রশংসিত হয়েছে। তাহলে একদিক দিয়ে আমরা প্রশংসায় কুড়াইলাম, আরেক দিক দিয়ে বদনামও কুড়াইছি। কথা কন, আমার কথাটা রাজনীতি নিবেন না, এটা রাজনীতির বিষয় না, এটা হচ্ছে ইমানি বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমানদের পক্ষে এই ইসরায়েলির পণ্য যা কিছু আছে বয়কট করতে হবে। বয়কট নয়, আজকে থেকে খাবো না। কথা কোন, আজকে থেকে খাবো না। ইসরায়েলি যত পণ্য আছে দেখে নিবেন। আমাদের দেশে ইসরায়েলি অনেকগুলা বিকাশ আছে, ইসরায়েলি অনেকগুলা বিকাশ নগদের অ্যাকাউন্ট আছে। বলে অ্যাকাউন্ট গুলা কি? এই অ্যাকাউন্ট গুলা হচ্ছে কোকা কোলা, অ্যাকাউন্ট গুলা হচ্ছে লাক্স সাবান, অ্যাকাউন্ট গুলা হচ্ছে লাইফ বয় সাবান। যত ইসরায়েলি যত অ্যাকাউন্ট আছে আমাদের কাছে, অ্যাকাউন্ট যদি যুদ্ধ করতে সেই সাহস আমাদের হবে না। আমরা মুসলমান হইয়া ওই পণ্য বয়কট করে পণ্য না কিনে আমরা এটার যুদ্ধের অংশীদার হতে পারবো। আমাদের এই টাকার লভ্যাংশ দিয়ে তারা অস্ত্র কিনে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার কথা বুঝাইতে পারছি? আমি নিজেও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, নিজেও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি রব্বে কারিমের দরবারে, মালিক ইসরায়েলি কোনো পণ্য আমার পরিবারে যেন না আসে, তুমি আল্লাহ আমার সেই তৌফিক দান করো। আপনিও সেই প্রতিজ্ঞা করেন, রব্বে কারিমের দরবারে আমাদেরকে আপনাকে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে জোরে বলেন আমিন।